আসসালামু আলাইকুম, celestial's world পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি গতকালকে একটা টিউটোরিয়াল দিছিলাম যে Uc browser একটা অফার দিছে যে চার হাজার পয়েন্ট করতে পারলে আপনাকে চার হাজার টাকা বিকাশে দিবে। পয়েন্ট বলতে চার হাজার টাকার টাকা বানাতে হবে আর কি, তাহলে আপনাকে চার হাজার টাকা বিকাশে পাঠিয়ে দিবে। সো আমি এটা নিয়ে প্রথমে কিছু বলে নিচ্ছি, তারপর আমি পেমেন্ট প্রুফটা দেখাচ্ছি। এই পেমেন্ট প্রুফ নিয়ে আজকের টিউটোরিয়াল মূলত। Uc browser open করলে আপনাদের এরকম একটা পেজ আসবে। এই পেজে যে দেখেন শেয়ার সিক্স ষাট হাজার এরকম একটা অপশন আসবে। যদি কারো এটা না থাকে আমি নিচে একটা লিঙ্ক দিব, ওইটা থেকে ক্লিক করলেও একই পেজ দেখাবে। সো আমি এটা থেকে ক্লিক করে দেখাচ্ছি। এই যে এটা ক্লিক করলে এই যে এরকম একটা পেজ আসবে। এই যে এখানে আপনার ষোলো থেকে সতেরোশো প্রথমে দিবে, এটাকে আপনার চার হাজার পর্যন্ত করতে হবে। আপনার প্রতি ফ্রেন্ডের ফ্রেন্ডকে রেফার করলে একশো তেইশ করে দিবে। তারপর তিন হাজার উপরে হয়ে গেলে পরে আর কি কম কমিয়ে দেয় আর কি, চৌত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম দেয়। এই যে আমি চার হাজার করছি কারণে উইন লেখা আছে। এখন আমি এটা মানে পেমেন্ট করে দেখাবো। সো আমি আগে নতুন ইউজারের জন্য কিছু বলে নিচ্ছি। যারা নতুন ইউজার তারা প্রথমে ওই পেজটা ওপেন করার পর যেরকম একটা পেজ পাবেন, দেখাচ্ছি আমি। নতুন ইউজারটা এরকম একটা পেজ পাবেন, পেজটা ওপেন করবে। এই যে প্রথমে সতেরোশো আটষট্টির মতো দিবে আর কি। তারপর এখানে ইন্টার কোড একটা অপশন থাকবে। যদি কারো ইন্টার কোড অপশনটা না থাকে তাহলে আপনার Uc browser update দিতে হবে। সো প্রথমে কাজ করার আগে Uc browser update দিয়ে নেবেন, কারণ এই ইন্টার কোড না দিলে আপনি একশো থেকে একশো তেইশ টাকা মিস করবেন। ইন্টার কোডে ক্লিক করার পর আপনার ফ্রেন্ডস Refer code চাইবে আর নিচে আপনার নিক নেম চাইবে। তো ফ্রেন্ডস Refer কোডটা অবশ্যই অবশ্যই এটা দিবেন, এই যে একশো মানে one double zero four seven nine six এটা দিবেন। আবার বলছি one double zero four seven nine six এটা দিবেন। এটা দিয়ে আপনি সাবমিট করবেন। এই সাবমিট করলে আপনি একশো তেইশ থেকে একশো থেকে একশো তেইশ পয়েন্ট টাকার মতো পাবেন। তারপর আপনার ইনভাইট ইনভাইটেশন কোড দিয়ে আপনি আপনার ফ্রেন্ডদেরকে রেফার করাবেন। তো আমার যেহেতু চার হাজার হয়ে গেছে, সো আমি পেমেন্ট করে দেখাচ্ছি। এই যে আমার এরকম পেজে উইনে চাপ দিলে আপনি এখানে ফুল নেম দিতে হবে, এখানে মোবাইল নাম্বার, এখানে ইমেল অ্যাড্রেস, এখানে bKash account number, bKash account number, আর এখানে বিকাশ অ্যাকাউন্ট নেম, যে নামে আপনার বিকাশ অ্যাকাউন্টটা খোলা সেটাও দিতে হবে। সো আমি প্রাইভেসির জন্য ভিডিওটা একটু অফ করছি। এই যে আপনার সাকসেস হওয়ার পর এরকম পেজ আসবে। এই যে শোয়ে ক্লিক করলে আপনার আপনাকে এই যে শেয়ার করতে বলবে যে আপনি টাকাটা পাইছেন, এটা শেয়ার করতে বলবে আর কি। সো আমি আর শেয়ার করছি না। এখানে সাবমিটে ক্লিক করার পর যে কন্ট্যাক্ট ইনফোতে আমার কন্ট্যাক্ট ইনফো আছে, সো ওটা আমি আমার প্রাইভেসির জন্য দেখাচ্ছি না। সো সবাই কাজে লেগে পড়ুন। আর এটাকে যারা ভুয়া ভাবছিলেন তাদের জন্য মূলত ভিডিওটা করা। তো আজ এ পর্যন্তই।
সবাই ভালো থাকবেন। আর ও আরেকটা কথা বলে নেই, এটা কিন্তু ফার্স্টে দেড়শো ইউজার পাবে। এই দেখেন বিরাশি পার্সেন্ট মানি লেফট, মানে বিরাশি পার্সেন্ট লেফট আছে, একশোর মধ্যে আঠারো পার্সেন্ট অলরেডি করে ফেলেছে অনেকেই কাজ। সো এটা তাড়াতাড়ি করবেন। আর এটা সময় পাঁচ থেকে নয় তারিখ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন।